আমরা এখন আছি ভোলার কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইন তো মনে করেন বাংলাদেশের অনেক জায়গায় আছে। আমরা এখন আসলাম ভোলায়, দেখি এটার রিভিউ দিব কেমন হয়, আপনারা দেখতেই থাকুন। অবশেষে আমাদের খাবারটা আসলো, এখন আমরা খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে খাবারটা খুব সুস্বাদু, সব দিক দিয়ে পারফেক্ট, খেয়ে মজা পাইছি। এখানে আপনারা আসবেন, আপনারা এসে এটা খেয়ে দেখবেন কেমন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আর খাবারটা ভালোই ছিল। আর আপনারা আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।